আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। Sundarban square market, 5 number gate, 150 নম্বর দোকান, SM electric. Hello viewers, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে havells ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশন বক্স, havells ব্র্যান্ডের circuit breaker আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। তার পরিপ্রেক্ষিতে আজকে circuit breaker দেখাচ্ছে আপনাদেরকে ডিপি, এসপি, টিপি, এমসিসিবি এবং আরসিসিবি havells ব্র্যান্ডের ইন্ডিয়ান আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা ব্যবসায়ী বাইরে আছেন, ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে সম্পূর্ণ এই হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্স এবং হচ্ছে circuit breaker নিতে পারেন। আর যারা খুচরা নেবেন, খুচরা নিতে পারেন ব্যক্তিগত ব্যবহারের জন্য, তারাও আমাদের কাছ থেকে havells ব্র্যান্ডের circuit breaker করে নিতে পারবেন। হ্যাঁ, আপনার হচ্ছে 6 এম্পিয়ার থেকে 63 এম্পিয়ার পর্যন্ত আপনার এসপি আছে আমাদের কাছে, 6 এম্পিয়ার থেকে 63 এম্পিয়ার পর্যন্ত ডিপি আছে, 63 এম্পিয়ারে আপনার এমসিসিবি আছে, 63 আপনার হচ্ছে 100 এম্পিয়ার এমসিসিবি আছে, 120 এম্পিয়ারের আছে, 150 এম্পিয়ার আছে, 160 এম্পিয়ারের আছে, 200 এম্পিয়ারের আছে এমসিসিবি। যারই আপনার এই havells ব্র্যান্ডের circuit breaker অথবা হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্স প্রয়োজন হবে, আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বর্তমান দামটি জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর যারা হচ্ছে ব্যক্তিগত নিজের বাসার জন্য নেবেন, তারা হচ্ছে মিস্ত্রি একটা এস্টিমেট দিবে, আপনার এসপি কয়টা কত এম্পিয়ার কয়টা প্রয়োজন হবে এবং ডিপি কত এম্পিয়ার কয়টা প্রয়োজন হবে, সেটা লিস্টটা দিলে আপনার আনুমানিক কয় টাকা আসবে সেটা আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। দামে যদি হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। অথেন্টিক 100% ইন্ডিয়ান havells ব্র্যান্ডের circuit breaker এবং ডিস্ট্রিবিউশন বক্স। এছাড়া আমাদের কাছে gang switch আছে, আমাদের কাছে আপনার বিআরবি বিজ তার পেয়ে যাবেন, সুপার এসের switc socket, সব কিছু কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের সরাসরি শপে এসে আপনারা চাইলে নিতে পারেন। আমাদের শপটির লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে সংগ্রহ করে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, সে সময় এসে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যেমনটা বললাম, যারা হচ্ছে পাইকারি ব্যবসার জন্য নেবেন, দোকানদার বাইরে, ঢাকার বাইরে যারা হচ্ছে সদর বিজনেস করেন, ঢাকার বাইরে বিজনেস করেন, তারা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবেন, আমরা ট্রান্সপোর্ট বুকিং দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার যেটাই প্রয়োজন হবে যোগাযোগ করবেন, সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে সকল ধরনের ইলেকট্রিক পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। havells ব্র্যান্ড বলেন, এবিবি বলেন, রিংলিন বলেন, এনার্জি বলেন, wener বলেন, স্নাইডার বলেন, সিমেন্স বলেন, হ্যাকার বলেন, যে ব্র্যান্ডের প্রয়োজন হবে আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, খুচরাও নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন, উভয় পক্ষে নিতে পারবেন। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে বর্তমান মূল্যগুলো জেনে নিতে পারবেন এবং অর্ডার দিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।